রাশিয়ার হয়ে লড়তে গিয়ে ইউক্রেন সেনার হাতে বন্দি ভারতীয় যুবক। রাশিয়ায় এভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ যুবককে। ইউক্রেনে বন্দি ভারতের পড়ুয়া ফেরানোর আর্জি মোদী সরকারের কাছে। ভারত রাশিয়ার কূটনৈতিক সম্পর্ক মজবুত থাকলেও সাম্প্রতিক সময় বহুবারই শোনা গিয়েছে ভারতীয়দের রাশিয়ার হয়ে যুদ্ধে নামানো হচ্ছে মাত্র অল্প কয়েকদিনের ট্রেনিংয়ে। এমনকি ভারতের নিষেধ থাকা সত্ত্বেও এই কাজটি করে চলেছে রাশিয়া। রাশিয়ায় পড়তে গিয়েছিলেন এই যুবক। দু চোখে অনেক স্বপ্ন নিয়ে পুতিনের দেশে উচ্চ শিক্ষার উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন তিনি। শেষমেশ যে এমন পরিণতি হবে কল্পনাও করতে পারেননি ভারতীয় যুবক। বর্তমানে ইউক্রেন সেনার হাতে বন্দী। রাশিয়ায় গিয়ে ভারতীয় এই যুবকের সাথে যা যা হয়েছে শুনুন তবে। জেলযাত্রা এড়াতে রাশিয়ার হয়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন ওই ভারতীয় যুবক। বর্তমানে তিনি ইউক্রেন সেনার হাতে বন্দী। যুবকের নাম মজতি সাহিল মোহাম্মদ হোসেন। তিনি গুজরাটের মোরবির বাসিন্দা। কয়েক মাস আগেই তার এই ঘটনা প্রকাশ্যে এসেছিল। ইউক্রেন সেনার তরফে টেলিগ্রামে তার একটি ভিডিও পোস্ট করা হয়েছিল। এবার তার আরও একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওতে মাজতি সরাসরি কেন্দ্র এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। ছাত্র ভিসায় পড়াশোনার জন্য রাশিয়ায় গিয়েছিলেন। অভিযোগ, সেখানে মিথ্যে মাদক মামলায় ফাঁসিয়ে তাকে জোর করে ঠেলে দেওয়া হয় রুশ সেনাবাহিনীতে। শেষ পর্যন্ত ইউক্রেনের বাহিনীর হাতে ধরা পড়ে এখন বন্দি অবস্থায় রয়েছেন। সাহিলের দাবি, পড়াশোনার পাশাপাশি রাশিয়ায় একটি কুরিয়ার সংস্থায় পার্ট টাইম কাজ করতেন। সেই সময় রুশ পুলিশের হাতে ধরা পড়েন। অভিযোগ, তাকে মিথ্যা মাদক মামলায় ফাঁসানো হয়। শর্ত দেওয়া হয়, জেলে না যেতে চাইলে রুশ সেনায় যোগ দিতে হবে। বাধ্য হয়ে সেই চুক্তিতে সই করেন তিনি। পড়াশোনার জন্য 2024 সালের জানুয়ারি মাসে ভারত থেকে রাশিয়ায় পাড়ি দিয়েছিলেন সাহিল। মস্কোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে তিনি জানান, 2024 সালের অক্টোবরে রুশ সেনার হয়ে যুদ্ধে পাঠানোর আগে মাত্র 16 দিনের প্রশিক্ষণ দেওয়া হয় তাকে। নিজের দলের কমান্ডারের সঙ্গে সংঘাতের জেরে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন ওই যুবক। তার একটি ভিডিও বার্তা প্রকাশ্যে এসেছে। সেখানে তাকে বলতে শোনা যায়, যুদ্ধাপরাধী হিসেবে আমি ইউক্রেনে বন্দী, আমি হতাশ, ভবিষ্যতে কি হবে জানি না। তবে ভারতীয় নাগরিকদের কাছে একটি বার্তা পাঠাতে চাই, যেসব ভারতীয় উচ্চশিক্ষা বা কাজের জন্য রাশিয়ায় আসছেন তারা সাবধান থাকবেন, কারণ এখানে অনেক প্রতারক রয়েছে। তিনি সতর্ক করে বলেন, শিক্ষার্থীদের ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ফৌজদারি মামলা এবং মাদক মামলায় ফাঁসানো হয়। এরপরে ভারত সরকারের কাছে তাকে উদ্ধারের জন্য তিনি সাহায্যের আর্জি জানান। সম্প্রতি বিদেশ মন্ত্রকের একটি রিপোর্টে জানানো হয়েছে, বর্তমানে রুশ সেনায় কর্মরত 27 জন ভারতীয়র মুক্তি এবং প্রত্যর্পণের জন্য মস্কোকে জানানো হয়েছে। এছাড়া মস্কোকে স্পষ্টভাবে জানানো হয়েছে ভারতীয়দের যুদ্ধে না পাঠানোর জন্য। সরকারি রিপোর্ট অনুযায়ী 2022 সালে যুদ্ধ শুরুর পর থেকে 150 জনেরও বেশি ভারতীয়কে নিয়োগ করা হয়েছে রুশ সেনায়, যার মধ্যে 12 জন নিহত, 16 জন নিখোঁজ, 96 জনকে মুক্তি দেওয়া হয়েছে। ভারত রুশ কূটনৈতিক এবং দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত থাকলেও এই একটি জায়গায় অর্থাৎ যুদ্ধক্ষেত্রে ভারতীয়দের বারবার কাজে লাগাচ্ছে রাশিয়া, যা ভারতীয় যুবকদের ভবিষ্যৎ নষ্টের অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে। সম্প্রতি প্রকাশ্যে আসা এই ঘটনা যথেষ্ট উদ্বেগের। Bureau report, Talk to Time.